স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে, মায়া করে ভালোবাসে, মায়া করে রে সার্থের কারণে মায়া করে ভালোবাসে রে, সার্থের কারনে ভালবাসে।
ময়না সুন্দরীর জন্য তো আমরা পাগল। ময়না সুন্দরী কোথায় পাবো? আপনি কি জানেন ময়না সুন্দরী কোথায় আছে?
আজকে কোথায় যেন ওর গান করার কথা আছে, কিন্তু আমি জানি যে কিন্তু খুঁজেই পাচ্ছি না, বুঝছেন?
জি জি, আমরা তো আমাদের এক ছোট ভাই দেশ থেকে আসছিল, দেশ থেকে আসছিল ময়না সুন্দরী গান কোথাও যেন কোন দিন টিভিতে শুনছে, কোন দোকানে দোকানে শোনার পর পাগল হয়ে সে ময়না সুন্দরীর খোঁজ আমার কাছে আসছে, যাচ্ছে।
অনেক সময় সব তার গান, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে ওর বাসায় যাইতে হবে।
হ্যাঁ, ওর বাসাটাই
বাসাটা কোন জায়গায়? বাসা খুঁজে বাইর করতেই হবে। তাহলে চলেন দেখে আসি, আমার এই পথেই আছে ওর বাসা, আর গানটা এই দিকেই গাবে।
তাহলে চলেন তো আমরা একটু ঠিক আছে। জি জি। হ্যালো, বাসায় কেউ আছেন? হ্যালো
কে কে বাবা?
বাবাজি, আমি অনেক দূর থেকে আইছিলাম, বাসায় আছেন কেউ?
ও হ্যাঁ আছি। কি ব্যাপার? কি?
বাজান, আমরা আসছিলাম,
ও আসসালামু আলাইকুম। অনেক মানুষ, কি ব্যাপার?
আসছিলাম সেই হাটগ্রাম থেকে, ময়না সুন্দরী বাসা নাকি এইটা খোঁজ পেলাম রাস্তায়।
ও হ্যাঁ হ্যাঁ, এটি বাসা এখানে।
আপু কি বাসায় আছে?
আমি সকালবেলা দেখছি, তারপরে প্রোগ্রাম করে তো কোন দিকে চলে গেছে।
আপু তো খুব সুন্দর গান গায়, আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ মোটামুটি গান গায় শুনি।
তাই আমরা সেই গান শোনার জন্য আমরা খুঁজতে খুঁজতে তার বাসায় চলে আসছি।
ওনার গান শোনার জন্য আমরা অনেক দূর থেকে আসছি। ও
একটু খবর দিবেন তাকে কোথায় গেলে পাওয়া যাবে?
এখন কোন দিকে গেছে এটা তো আমি ঠিক বলতে পারতেছি না। সকালে বের হয়ে গেছে, আমাকে বললো যে আমারই মেয়ে, তা আমাকে বললো যে আব্বা একটা প্রোগ্রাম আছে, কোন দিকে আছে?
ও
ঠিক নেই, আমি কোন দিকে যে করবো না, এই কয়েক বের হয়ে গেছে।
তাহলে এখন আমরা কোথায়
তো আপনারা এই দিকে একটু খুঁজলে হয়তো পেতে পারেন, এই দিকেই গেলে হয়তো পাবেন।
খুঁজলে পাবো? এই দিকে, এই দিকে, এই রাস্তা দিয়ে গেলে পরে হবে।
হ্যাঁ এই রাস্তা দিয়ে গেলেই পাবেন।
ঠিক আছে বোন, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে,
আচ্ছা।
আজ হাতে নাতে পাইছি। শুনবই, হ্যাঁ গান শুনবই আজ।
ওরে স্বার্থ ফুরাইয়া গেলে কেউ মায়া করে রে, সার্থের কারনে মায়া করে।
ভাই ভাই
কি ব্যাপার ভাই?
ভাই, আমরা এই যে ময়না সুন্দরী খুঁজতে আসছি, তো এটা কি ময়না সুন্দরী নাকি?
হ্যাঁ, দেখতেই তো পারছেন ভাই, আমরা একটু গানের টাল করতেছি।
আমরা তো ভাই, আমরা তো চিনি না, আমরা ওই টিভির পর্দাতে ওনাকে দেখি এই পর্যন্ত, কিন্তু আজ সরাসরি দেখতে।
টিভির পর্দায় সরাসরি তো দেখতেই পারতেছেন, আমরা তো একটু গানের চর্চা করতেছি।
ঠিক আছে ভাই, একটু পরিচয় দিলেই তো হয়ে যায়, তাহলে আমরা স্টপ হয়ে যাই। সেই নাটোর থেকে আসছি ভাই, এই ময়না সুন্দরী গান,
তো নাটোর থেকে আসছেন, তো এটা একটা বিশাল ব্যাপার স্যাপার। তো কি উদ্দেশ্যটা কি দেখি বলেন?
ওনার প্র্যাকটিক্যাল আমরা গানগুলা শুনবো।
প্র্যাকটিক্যাল গান শুনবেন?
জি,
আরে আল্লাহ রে, তাহলে
তাহলে উস্তাদ
খালি তাই না,
কি করা যায়।
মনের ভিতর কথা, ওনার গান খুব সুন্দর লাগে,
এই আপার গানের মধ্যে আমরা টিভির পর্দায় দেখছি মুখে একটা রস আছে, একটা হাসি আছে গানের মধ্যে। এই হাসিটা আর আমরা ভুলতে পারি না।
সেটা যেন প্র্যাকটিক্যালি দেখতে চাই।
ভুলতে না পারার কারণে আজ দুটো মাস হলো সেই দিঘির ভিতরে গান শুনছিলাম, তার ছেলে বোনের পাগল হয়ে গেছি। পাগল হয়ে আজকে আপাকে সরাসরি পাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গান যেহেতু শুনবে আইছেন, গান আপনাদেরকে শোনাবো, আপনারা একটু পেলেসে দাঁড়ান।
জি জি জি,
আমরা গান অবশ্য গান তো শুনবেন, আমরাও
তাহলে
আমাদের মনের মতো গান বলতে হবে কিন্তু।
একটু গান বলবো।
আপনারা এত দূর থেকে তাহলে আসছেন?
এত দূর থেকে আপনার বাসায় গেছি, আপনার
হ্যাঁ হ্যাঁ
আপনার বাসায় যায় আপনার বাবাকে পাইছি।
আব্বা আব্বা পাশ পাশে নিয়ে আসছে।
আচ্ছা বুঝলাম।
ওই যে বললো যে কি কি মনের মতো কি গান,
হ্যাঁ, আমার একটা গান আছে, রিকোয়েস্টটা রাখতে হবে, সেই গান বলতে হবে।
রিকোয়েস্টের গান, কি গান,
আচ্ছা, তোমার পছন্দের গানটাই তো গাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কি সেটা গানটা কি? তোমরা যেহেতু এত দূর থেকে আইছো, গান আগে তোমার শোনাইলেই তো তোমাদের কি কোনো মানে পছন্দের বা
হ্যাঁ, পছন্দের গান আছে, ওই গানটা বলতে হবে।
কি গান, কি গান?
স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কাউরে না চেনে, এই গানটা শুনতে হবে, মানে খুব সুন্দর পছন্দের গান,
আরে বাহ, কি সুন্দর একটা গান।
গানটা কি তোমার পুরো কমপ্লিট হয়েছে?
হ্যাঁ অবশ্যই আমাদের প্রিয় গান।
অবশ্যই, যেহেতু আমি শিল্পী মানুষ, কারণ আমি এই গানটা আমারও খুব ভালো লাগে উস্তাদ।
মানে ওই গানটা অনেক প্রিয়, বুঝছেন?
তোমার গানটা মুখস্থ আছে কিনা?
আমার মুখস্থ গানটা আছে।
তা তাহলে ঝটপট গানটা
ছোট ভাই একটা সুন্দর
হ্যাঁ, মানে
শোনা দেন,
গানের কথা
মনের কষ্ট
শোনা দাও।
বলছে, গান আমারও ভালো লাগে।
মানে দূর করার জন্য গানটা শুনতে চাই, খুব সুন্দর লাগে গানটা।
আচ্ছা আচ্ছা, তাহলে
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে গানটা শোনাই দাও।
আচ্ছা বলেন,
যেহেতু বহুদূর থেকে আসছো তোমরা, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
আমরা বহু দূর থেকে আসছি।
আমরা কি এই জায়গায় গানটা শোনা
গানটা বলেন শুনি।
না আমরা একটু পেলেসে দাঁড়াই।
দেবো?
আপনি যান, এখানে প্লেসটা ভালো আছে।
একটু প্যালেসে দাঁড়াই।
এই সবাই একটু সাইড হন।
আচ্ছা ঠিক আছে। ওরে স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে, স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে, ও মায়া করে রে শুধু সার্থের কারনে ভালবাসে, ও মায়া করে রে সার্থের কারনে মায়া করে। স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে, স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে, মায়া করে ভালোবাসে, মায়া করে রে সার্থের কারনে মায়া করে, ভালোবাসে রে সার্থের কারনে ভালোবাসে। বিপদে পড়িলে বন্ধু তোমার, ওরে বিপদে পড়িলে বন্ধু ধরে হাতে পাই। হায়রে বিপদে পড়িলে মানুষ ধরে হাতে পায়, বিপদ মুক্ত হইলে পরে কেউ কাউরে না চেনে। বিপদ মুক্ত হইলে পরে কেউ কাউরে না চেনে। ভালোবাসে মায়া করে, মায়া করে রে, স্বার্থের কারণে মায়া করে। ভালোবাসে রে, স্বার্থের কারণে ভালোবাসে। ঝিনুকেতে মুক্তা থাকে কয়জনে বাজানে, ঝিনুকেতে মুক্তা থাকে কয়জনে বাজেনে। দিনে দিনে দিন কাটাইলাম ভুলের কারণে, কাটাইলাম ভুলের মায়ায় পড়ে। ভালোবাসে মায়া করে, ভালোবাসে রে, স্বার্থের কারণে ভালোবাসে। মায়া করে রে, স্বার্থের কারণে মায়া করে। আব্দুল রশিদ ভাবে সদাই কি হবে নিদানে, আব্দুল রশিদ ভাবে সদাই কিভাবে নিদানে। মানুষের অঙ্গ নষ্ট জীবন নষ্ট মায়ার কারণে, অঙ্গ নষ্ট জীবন নষ্ট মায়ার কারণে। মায়া করে, মায়া করে, মায়া করে রে, স্বার্থের টানে মায়া করে। ভালোবাসে রে, স্বার্থের কারণে ভালোবাসে। বিপদে পড়িলে বন্ধু ধরে তোমার পায়, হায়রে বিপদে পড়িলে মানুষ ধরে তোমার পায়, বিপদ মুক্ত হইলে পারে কেউ কাউরে না চেনে। বিপদ মুক্ত হইলে পারে কেউ কাউরে না চেনে। মায়া করে ভালোবাসে, ভালোবাসে রে, সার্থের কারনে ভালোবাসে। মায়া করে রে, সার্থের কারনে মায়া করে। স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে। স্বার্থ ফুরাইয়া গেলে কেউ কাউরে না চেনে। মায়া করে ভালোবাসে, মায়া করে রে, সার্থের কারনে মায়া করে। ভালোবাসে রে, সার্থের কারনে ভালোবাসে। মায়া করে রে, সার্থের কারনে মায়া করে। ভালোবাসে রে, সার্থের কারনে ভালোবাসে। মায়া করে রে, সার্থের কারনে মায়া করে।
বাবা আপু খুব।